আজকে আপনারা দেখছেন একটা বারোমাসি কাঁঠাল, এটা আমারই বাগান। আজকে আমি আপনাদের বলবো যে এই বারোমাসি বাগানের কি কি অসুবিধা আছে। প্রথম সুবিধা থেকে অসুবিধাটা বেশি বলবো, কারণ সবাই এখন চাষ করছে। আর আমি বারো মাসই বলছি, কিন্তু এটা লোক মারফত, এটা কিন্তু বারো মাসই নয়। প্রথম কথা, এটা ফল দেয় সাত থেকে আট মাস এবং ফলের টাইম হচ্ছে টেম্পারেচার যতদিন মানে পঁয়ত্রিশের নিচে থাকে, বত্রিশ তেত্রিশের নিচে থাকে ততদিন ফল দেয়, এবং টেম্পারেচার হাই হয়ে গেলে তখন ফল দেয় না। আরও একটা কথা বলবো সেই সঙ্গে, যেসব বন্ধুরা পাকা কাঁঠাল খেতে খুবই প্রিয়, পাকা কাঁঠাল যারা খুব ভালো পছন্দ করেন, তারা কিন্তু এই কাঁঠালটার পাকা খাওয়ার চেষ্টা করবেন না। কারণ এটা মানে আমরা যারা বাঙালি মানে যেরকম কাঁঠাল সচরাচর খেয়ে থাকি সেই স্বাদ কিন্তু পাকা কাঁঠাল পাবেন না। এটা এঁচোড়ের জন্যে খুবই ভালো, শুধু ভালো না খুবই ভালো। কারণ আমি বলবো যে আমি নিজে খেয়েছি তো, মানে আমাদের লোকাল যে দেশি কাঁঠালগুলো হয় তার থেকে এই কাঁঠালগুলো অনেক বেশি টেস্টি। আর এই কাঁঠালগুলো অনেক অ্যাডভান্স হয় এবং এই কাঁঠালগুলো মানে রান্না করলে মানে এমনি কাঁঠাল যেরকম গলতে চায় না, এই কাঁঠালটা সেই প্রবণতা নেই এবং এই কাঁঠালগুলো দেখতে খুবই সুন্দর। এবার আমি আপনাদেরকে বলছি যে আমি এই বাগানটা করেছি আজকে বয়স সতেরো মাস। আজকে সালে হচ্ছে দু হাজার পঁচিশ সাল আপনার আঠেরোই জানুয়ারি। আমি গাছগুলো অত্যাধিক খাবার দিচ্ছি, মানে এখনও গাছে খেয়াল করলে দেখেন পাশে এসব খাবার দেখেন, এসবগুলো সব খাবার, এগুলো দশ ছাব্বিশ আছে, ঠিক আছে। আমার আঠেরো মাস গাছের বয়স, গাছ বাগানটা আমি দেখাই, আমার গাছ কিন্তু দেখছি প্রচুর ঘন হয়ে গেছে। মানে প্রথম আমি কিভাবে লাগাবো বুঝতে পারিনি, এবং এটা আমার কাঁকরোল চাষের জমি ছিল, এই জন্যে আমি মানে আমার গাছের ডিস্টেন্স এসে গেছে সাত ফুট, একটা ভাটির থেকে আটটা ভাটি সাত ফুট, এবং আমি ক্রস স্টাইলে বসেছি দশ ফুট এগারো ফুট অন্তর, কিন্তু গাছের ডিস্টেন্স আরও বাড়াতে হবে। এবারে দেখেন আমার এই সতেরো মাস গাছের মানে ফল নামছে যথেষ্টই, আশা করা এই সতেরো মাসে মানে ভালো ফল নামছে, এবং গাছের মানে প্রায় এক ফুট বেড়ে এসে গেছে। তবে এবার বলি আমার যে সমস্যাগুলো আপনাদেরকে বলছি, আমার এবারে এই বাগানটা বৃষ্টির জলে চারবার ডুবে গেছে, চারবার। তার উদাহরণ দেই, মানে এই কাঁঠাল গাছ মানে যদি কারোর জমিতে লাগিয়ে থাকে, যদি ছ মাসের নিচে গাছের বয়স থাকে, তিন দিন জলে ডুবে থাকলে, তিন থেকে চার দিন ডুবে থাকলে তারা এমনি কিন্তু বাগানের গল্প শেষ, মানে টোটাল গাছ নষ্ট হয়ে যাবে।
এ দেখেন এসব কিন্তু মোচ আসছে গাছের। এবং এই কাঁঠাল গাছের আরেকটা সব থেকে ভালো বিষয়, এ একটা এটা বেচার জন্য রেডি হয়ে গেছে। এরপরে দেখেন পরে পরপর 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 কন্টিনিউ ফল দিয়ে যায়, একটা কাটলে একটা। এবং যতদিন আমাদের কাঁঠাল লোকাল কাঁঠাল ফল দেয়, এ কিন্তু কন্টিনিউ সেইভাবেই দিয়ে যায়। এ দেখেন এই গাছটা পরপর পরপর মুছে নিচ্ছে। হ্যাঁ, এ দেখেন একটা গাছ, এটাও কত, এটা দশ এগারো ইঞ্চি বেড় হবে। এই একটা কাঁঠাল রেডি হয়ে গেছে, মাটির উপরেই আছে দেখেন, একটা দুটো তিনটে, এটা চারটে। এবার কিন্তু দেখেন এই যে ডোকাটা, এটা দিয়ে পরপর রানিং হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এই বাগানে মানে এবারে একটা বারই কাঁঠাল বিক্রি করতে পেরেছি। আমার রেট দিয়েছে একশো পাঁচ টাকা করে। আমি দেখাচ্ছি, এ দেখেন আমি এই গাছটা থেকে এখান থেকে কাঁঠালটা কেটেছি, মোটাটা এই যে এই কাঁঠাল কেটেছি। এবং এই যে ফলগুলো হয়েছিল, আমি বলি এই ফলগুলো কিন্তু আমার সব ড্রপ হয়ে গেছিলো, কারণ আমার এই বাগানটা চারবার জলে ডুবে গেছে এবং জলের হাইট ছিল গাছের গোড়া ছাড়া আরও মানে এক ফুটের উপরে জল উঠেছিল। এবং এই কারণে আমার কিন্তু অনেক গাছই মারা গিয়েছে, আমি কোনোভাবে গাছ বাঁচাতে পারিনি, গাছের গোড়ায় পচনা লেগে গেছে। আমি পরপর পরপর আপনার দেখাই গাছগুলো। সতেরো মাস গাছের বয়স, দেখেন ফল দেখেন একদম পরপর পরপর নিয়ে যাচ্ছে, পরপর ধরে যাচ্ছে উপরে দেখেন। কিন্তু সেই হিসেবে আমার এবারে কিন্তু ফল আশা অনুরূপ আমি ফল দেখতে পাচ্ছি না, মানে যা ফল হচ্ছে এবার মানে রেটটা আমি অত ভালো পাবো না, কিন্তু আমার কিছু গাছে ভালো ফল এসছে। দেখেন পরপর দেখাই, এই দেখেন এই একটা আমার রেডি গাছ মারা গিয়েছে। দেখেন আমার সাতখানা কি আটখানা গাছ মারা গিয়েছে। এ দেখেন এই তলায় ডাল পড়ে আছে। মরে যাওয়ার কারণ হচ্ছে গোড়ায় পচনা। আমি কিন্তু যত রকম ফাঙ্গিসাইড সব কিছু দিয়েছি, কিন্তু রেজাল্ট হয়নি। কারণ নিচে যদি আমার দশ দিনের উপরে জলে ডুবে থাকে তাহলে সেখানে আর কোনো ওষুধে কাজ করবে না। এই দেখেন তার পাশেও আবার একটা গাছ দেখাই, এই গাছটায় এই গাছটায় ভালো ফল এসছে। কিন্তু আমার আরও মাতৃ গাছ আছে। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, মানে গাছের বয়স যত পুরনো হচ্ছে, তিন বছর চার বছর বয়স হলে সেই গাছে ফলের প্রবণতা মানে শুধু না ব্যাপক ফল দাঁড়াচ্ছে। আর এখন অ্যাডভান্স, এখন মার্কেটে শীতের মরশুমের সবজি মার্কেটে ভরপুর, কিন্তু সেই তুলনায় শীতের মরশুম মানে ফলের কোনো রেটই নেই সবজির। সেই তুলনায় কাঁঠাল কিন্তু এখনও একশো একশো দশ টাকা রেট আছে। দেখেন বন্ধুরা, আমি পরপর দেখাই। আর একটা জিনিস বলি, আমার গাছের তো ঘনত্ব অনেক বেশি হয়ে গেছে।